মোদেরকে দিবার দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আমার মনে যে ব্যথার বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। উম্মতের মায়ায় কান্দিতেন, পেটেতে পাথর বান্দিলেন।
ইয়া রাসূলুল্লাহ।
কানানা কাইয়া বলিতেন তবু না উম্মত বলিলেন, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. জামানার গাউসুল আজম সত্য জিন্দা ওলি কিবলা জান হুজুরের কদম মোবারক বুকে জড়িয়ে ধরে গুনার কথা স্মরণ করে জাহেরি হাতের সঙ্গে বাতিনি হাত তুলে চিৎকার দিয়ে বলেন, আল্লাহুম্মা আমিন। মহিয়ান গরিয়ান মাবুদ মাওলা তাকায় দেখেন, মহাপবিত্র বিশ্ব উরুস 2025-এর দাওয়াতের এই আজিমুশ্শান ইসলামী মেগা জলসায় ময়মনসিংহ বিভাগের আজকের এই আয়োজন ফুলবাড়িয়ার জমিনে হাজির হইয়া রাব্বুল আলামিন তোমার বন্ধু জামানার গাউসুল আজম আমার দয়াল বাবার শিক্ষা দেওয়া আসর নামাজের পরে তোমার হাবিবকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছি, মিলাদ পড়েছি, কিয়াম করেছি। এই মিলাদের দুরুদের কিয়ামের তামাম ভুল গলতি খাতা কুসুর বিয়াদবি মাফ করো আল্লাহ। তামাম সব টুকুন আকায়ে মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম আমার দয়াল নবীর রওজা মুবারকে সোনার মদিনায় নজর পৌঁছাইয়া দাও। নবীজির আল আওলাদ, আল সাহাব, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুর, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নিসবতে ওই কারবালার ময়দানে এজিদ বাহিনীর সঙ্গে সংগ্রাম করে যারা শাহাদাত বরণ করে গেলেন, আল্লাহ তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছার কামে মুর্শিদে মুকাম্মেল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, দিন দুনিয়ার রহমত, কেবলায়ে দুজাহান মুজাদ্দিদে জামান, যেই বান্ধব আমাদের জন্যে নিশীথে দুটি নুরানি হাত তোমার কাছে হাত পেতে কান্দত আর বলতো, আল্লাহ, আমার মুরিদের ভাগ্যের দুয়ারটা দয়া করে তুমি খুলে দাও। আমার মুরিদের অভাব দূর করে দাও। আমার মুরিদের তামাম পেরেশানি দয়া করে তুমি আসান করে দাও। যেই বান্ধব কানতেন, এখনো ওই রওজা মুবারকে দুটি নূরের হাত তুলে আমাদের জন্য কাঁদতেছেন। ওই বান্ধবকে কি নজর দিব আল্লাহ? এই ময়মনসিংহ বিভাগের আজিমুশান মেগা জলসা থেকে আমরা মিসকিনেরা তামাম ময়মনসিংহ বিভাগের জাকেরান, আশেকান ভাই এবং পর্দারে বোনদের নিয়ে হাত তুললাম। আমাদের সালাম কদম বুসি এই মেগা জলসার নজর টোকন আমার জিন্দা বাবা, দয়াল বাবা নূরের রওজায় নজর পৌঁছাইয়া দাও। দয়াল বাবার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন, হযরত রিশতেদার, আল্লাহ মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মাজান সাহেবানি, তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। শ্রদ্ধেয় মেজো আব্বাজান, আলহাজ বড়দুলা ভাইজান, তাও হিসাব, মা হিসাব, খালামুনি সহ দরবার শরীফে বাবার কদম মুবারকের পাশে পবিত্র ভূমিতে যারা আরাম করতেছেন, আল্লাহ তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ, সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য লক্ষ কোটি জাকেরানদের নালিশগুলো শুনে আমার দয়াল বাবা নুরানি কদমে পৌঁছে দেওয়ার জন্যে, আমাদের সুখ দুঃখে আমাদেরকে ধরে রাখার জন্যে কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত লক্ষ কোটি জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদিকে হায়াত দারাজ করে দাও। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত দারাজ করে দাও। ছোট চাচাজান মুজাদ্দিদি আমার দয়াল বাবার আপনজনদের হায়াত দারাজ করে দাও। নজর পৌঁছে দাও। তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা, চার পুত্র খাজানে রহমত, তিনাদের নেসবতে যত আল্লাহ ইন্তেকাল করেছেন, তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, চিশতি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাবিয়া রহমাতুল্লাহ আলাইহি, তরিকতের নুজাবা নুকাবা, আখিয়ার আবদাল, আরিফিন, আবেদিন, মুত্তাকিন, আল্লাহ তাওহীদ প্রচার করে যে যেখানে মাজার পেতে বিতরণ করতেছেন, আল্লাহ তিনাদের সকলের পাক মাজারে নজর পৌঁছাইয়া দাও, নজর পৌঁছাইয়া দাও। সুফি ফতেহ আলী রসুল রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ রহমতুল্লাহ আলাইহি, মারহুমা মাগফুরা জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার নয়নের মণি এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছাইয়া দাও। যমুনার পশ্চিম পাড়ে দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিররুল আজিজ দাদুজানের পাক মাজারে বিশ্ব শান্তি মঞ্জিলে নজর পৌঁছে দাও। তিনার আপনজন প্রিয়জন আসাম, বাংলা, ভারতবর্ষে তিনার আশেকান জাকেরান যারা বিদায় নিয়ে গেছেন, দাদি পীর আম্মাজান সাহেবানিদার হুজুরে নজর পৌঁছাইয়া দাও। মাবুদ রে, আমরা গুনাহগার মিসকিন, আজকের এই বিভাগীয় মেগা আজিমুশান জলসায় মহাপবিত্র উরস শরীফের দাওয়াতের জন্যে, দাওয়াত প্রচার প্রসার করার জন্যে আল্লাহ যারা হাজির হয়ে গেলাম, দরবার শরীফের পক্ষ থেকে মিশন সদস্য সদস্যবৃন্দ যারা আসছেন, জাকের ভাইয়েরা, পর্দার বোন যারা আসছেন, আমাদের কারো মা আছে, বাবা নাই, কারো বাবা আছে, মা নাই, কে জানি বাপ মা হারাই এতিমের বেশে কাঁদতেছেন। আজকে এই মেগা আজিমুশান জলসার খাতিরে আমার দয়াল বাবার উসিলায় আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, আপনজন আত্মীয় স্বজন, পরিবার পরিজন এই ময়মনসিংহ বিভাগে তরিকতের খেদমত করে আল্লাহ আমার দয়াল বাবার মহব্বতে যে যেখানে কবর দেশে আছেন, আল্লাহ তাদের সকলের রুহে নজর পৌঁছে দাও। আল্লাহ নরনারী, কিশোরী কিশোরী, যুবক যুবতী, বৃদ্ধা বনিতা, যারা পরিবার ইমান নিয়ে যারা কবরে চলে গেছেন, তাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। মাহফিল কবুল করো, আমাদের হাজিরা কবুল করো, মাহফিলের সফলতা দান করে দাও, কর্মীদের খেদমত কবুল করো, হাজিরা কবুল করো, মিশন সদস্য সদস্যের হাজিরা কবুল করো। আজকের মাহফিলে আমার দয়াল বাবাকে দয়া করে তুমি হাজির নাজির করায় দিও। মদিনার ফোকাস লাগাইয়া আমাদেরকে দয়া করে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।